হ্যালো বন্ধুরা, আমি স্মিতা, আবার চলে এলাম ছাদ বাগানের একটি নতুন ভিডিও নিয়ে। এখন ফেব্রুয়ারি মাস আর আমরা সব ছাদ বাগানিরাই এই কাজগুলো নিয়ে ব্যস্তই আছি। এই দেখো, আমার এই গ্রো ব্যাগটিতে শীতের সবজি চাষ করেছিলাম, সমস্ত ব্রোকলিগুলো হারভেস্ট করে নিয়েছি, মূলো ছিল মূলোও হারভেস্ট করে নিয়েছি। এবার গ্রো ব্যাগটা থেকে মাটিগুলো সম্পূর্ণ বের করে আবার রিচার্জ করে সুন্দর করে গ্রো ব্যাগটাকে ভর্তি করতে হবে গরমের সবজি চাষ করার জন্য। মাটিগুলোকে আমি উল্টে পাল্টে এখানে যতটা পারছি শুকিয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে গ্রো ব্যাগটিকে কিন্তু খালি করে নেব। যেখানে যেমন সবজি হারভেস্ট হচ্ছে সেই গ্রো ব্যাগের মাটিগুলোকে তৈরি করে নিতে হবে গরমের সবজির জন্য। আমার এই লম্বা গ্রো ব্যাগটিতেও আমি ব্রোকলি লাগিয়েছিলাম, তার সাথে মূলো। ব্রোকলিগুলো হারভেস্ট হয়ে গেছে, যখন যেমন মূলো হারভেস্টিংয়ের জন্য তৈরি হচ্ছে হারভেস্ট করে নিচ্ছি। সাথে সাথে দেখো মাটি রোদে দেওয়া আছে, মাটিগুলোকেও রিচার্জ করছি। ফেব্রুয়ারি মাসে কিন্তু এই কাজগুলো অতি অবশ্যই সেরে ফেলতে হবে। দেখো আমি গ্রো ব্যাগটিকে একদম খালি করে দিয়েছি, আর এরপর আমি গ্রো ব্যাগটিকে স্ট্যান্ড থেকে নামিয়ে সেই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করব। এবং এবার ইচ্ছে আছে স্ট্যান্ডটাকে একটু অন্যভাবে বানানোর। এর আগে কিন্তু আমি এই গ্রো ব্যাগটিকে দেখো এইভাবেই ছোট্ট ছোট্ট স্ট্যান্ডের সাহায্যে আর কিছু টাইল, ছোট টাইলের সাহায্যে স্ট্যান্ড বানিয়ে রেখেছিলাম। এবার আমি একটু এটাকে পাল্টে নেব। এই ছোট ছোট স্ট্যান্ডগুলোকে আমি ফ্রি করে নিতে চাইছি, তাহলে এগুলোতে আমি অন্য গ্রো ব্যাগ বা গামলা রাখতে পারবো। এবারে আমি জোগাড় করেছি বেশ একটা বড় সাইজের টাইল। আমরা তো সবাই সবসময় ফেলে দেওয়া জিনিস দিয়েই ছাদ বাগান করার চেষ্টা করি, আমারও সেই সম্পূর্ণ চেষ্টাটা তাই থাকে। দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি এই যে গ্রো ব্যাগটা রাখার জন্য একটা খুব সুন্দর স্ট্যান্ড বানালাম নিজের মাথা থেকে বুদ্ধি করে। এখানে দেখো দুটো দুটো করে ইট দিয়ে চারটে পিলারের মতো বানিয়ে নিয়েছি এবং সেখানে এই যে টাইল, এই বড় টাইলটা ঠিক আমার গ্রো ব্যাগের সাইজেরই একটা টাইল কিন্তু আমার নিচের তলায় যে কাজ হচ্ছে সেখান থেকে জোগাড় করে নিয়েছি। এই টাইলটার তবে এই কোনাটা একটুখানি কাটা আছে, এটাকে সুন্দর করে একটা কিছু ব্যবস্থা করে নিতে হবে। এই দেখো এইভাবে আমি এটাকে সাপোর্ট দিয়ে একটা শিট বসিয়ে নিলাম, যাতে এর ওপর গ্রো ব্যাগটাকে আমি খুব সুন্দরভাবে রেখে দিতে পারি। এইভাবেই ওয়েস্টেজ জিনিসপত্র দিয়ে সুন্দর করে ছাদ বাগান করার চেষ্টা করছি, যাতে ছাদে জলও না জমে। এই দেখো এবার আমি গ্রো ব্যাগটিকে কি সুন্দরভাবে এই স্ট্যান্ডের ওপর রেখে দিলাম। এবার এই গ্রো ব্যাগটিকে ভর্তি করার পালা। আমার কাছে তো এই গ্রো ব্যাগ খালি করা মাটি আছেই, কিন্তু তবুও যত ছাদের এই ফুলের গাছের জবা, করবি, তারপরে যত সমস্ত কাটিং করা গাছপালা ছিল সমস্তটা দিয়ে দেবো আমি একদম নিচের স্তরে। ফুল মালা সমস্ত কিছু জোগাড় করে এই বস্তাটার ভেতর রেখে দিয়েছিলাম বন্ধুরা, তোমরা দেখেছো সেটা আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আমি কিন্তু এই জিনিসগুলোই গ্রো ব্যাগটির একদম নিচের স্তরে দিয়ে দিচ্ছি। তার সাথে আছে কিছু কুটের কাগজও, সেইগুলোকেও আমি দিয়ে দেব। আর আছে রাখা আমার ছাদ বাগানের আরও সবজির খোসা, তারপরে ব্রোকলি, ফুলকপি যত আমি হারভেস্ট করেছিলাম সেগুলোকেও কিন্তু রাখাই রয়েছে, সেগুলোকেও একটা একটা করে লেয়ার বাই লেয়ার আমি দিয়ে দেব। এইভাবেই বেশ খানিকটা গ্রো ব্যাগটা ভর্তি করার পর তারপর কিন্তু আমি এতে মাটি দেব, তাহলে গ্রো ব্যাগটা খুব হালকাও থাকবে, বেশি মাটিও লাগবে না। এই দেখো আমার ছাদ বাগানের ব্রোকলি, ফুলকপি সেগুলোকে তুলে সেই গাছগুলোকে আমি এইভাবে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এগুলোকেও কিন্তু আমি এই গ্রো ব্যাগেই দিয়ে দেব। এগুলোও আমার গ্রো ব্যাগ ভর্তির কাজে লাগবে বন্ধুরা। এই দেখো তোমরাও এইভাবে বড় বড় গ্রো ব্যাগগুলো ভর্তি করে নেবে, এতে যেমন মাটি কম লাগবে তেমনি সবজিও কিন্তু খুব ভালো হবে। এগুলো 2-3 মাসের মধ্যেই ডিকম্পোস্ট হয়ে সারে পরিণত হবে এবং আমরা গরমকালে যে সবজিগুলো লাগাবো সেই সবজিগুলো ঠিক সময়ে এখান থেকে খাদ্য গ্রহণ করে নিতে পারবে। এরপরে দেখো কিছু কুটের কাগজ, যেটা আমি আগের বার সেপ্টেম্বর মাসে এই গ্রো ব্যাগটা ভর্তি করতে ইউজ করেছিলাম, সেগুলোকেও দিয়ে দিলাম। এগুলো এখনও পুরোপুরি ডিকম্পোস্ট হয়নি, হাফ ডিকম্পোস্ট অবস্থায় আছে। এগুলোকেও সুন্দরভাবে এখানে আমি ব্যবহার করে নিচ্ছি বন্ধুরা। এখনও পর্যন্ত কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি সেইভাবে কোনো রকম মাটি কিন্তু এতে দিইনি। দেখো শুকনো পাতাও প্রচুর আগে দিয়ে রেখেছিলাম, সেগুলোও কি করে হাফ ডিকম্পোস্ট অবস্থায় রয়েছে, সেগুলোকেও আমি এই লেয়ারের মতো করে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমাদেরকে ছাদ বাগান করতে হলে বড় বড় গ্রো ব্যাগ ভরতে হলে কিন্তু এই পদ্ধতিতে গ্রো ব্যাগ ভরাই সবথেকে সুবিধাজনক। এরপর আমি দিচ্ছি, তোমাদেরকে আগেও দেখেছিলাম সরস্বতী পুজোর দিন সব ফলের বেশ কিছু খোসা আমি কালেক্ট করেছিলাম, সেইগুলোকেও দেখো এই পলিথিনের মধ্যে রেখে দিয়েছিলাম। এগুলোও প্রায় অনেকখানি পচেই এসেছে, এগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আরও একটা জিনিস, এটা হচ্ছে আলু, যে ছোট আলু আমরা নতুন আলু কিনি সেইগুলো থেকে যে মাটি এবং আলুর খোসাগুলো জমা হয়, এই দেখো সেগুলোও কিন্তু আমি কালেক্ট করেছি, এগুলোও দিয়ে দিলাম। কোনো জিনিস কিন্তু আমি ফেলতে চাই না, সমস্ত কিছু এসে ছাদ বাগানেই ব্যবহার করি। আর এইগুলো কিন্তু শিখেছি সব তোমাদের মতো ইউটিউবার বন্ধুদের কাছ থেকেই বন্ধুরা। আর এরপর দেখো আমার কাছে আছে এক ব্যাগ বাঁধাকপির খোসা। আমি যে সবজিওয়ালার কাছ থেকে কপি, ফুলকপি, বাঁধাকপি কিনি তাদের কাছ থেকেই কিন্তু আমি এগুলো নিয়ে আসি। এই দেখো আমি নিয়ে এসেছিলাম, এটাও একটা স্তরে সুন্দর করে ছড়িয়ে দিলাম এবং এটাকে বেশ কয়েকদিন রেখে দেবো, এটা আপনি আপ শুকে যাবে, তখন আমি কিন্তু হাতে করে গুঁড়ো গুঁড়ো করে দিলে আরও ভালো হবে, গুঁড়ো গুঁড়ো করে দেবো। তাই জন্য এখন এগুলোকে কাটার কোনো দরকার পড়লো না, যেহেতু এটাকে আমি এখন শোকাবো। কেন কি এখনই আমার গ্রো ব্যাগটা দিন দশেক দরকার নেই, কেন কি আমি যে বীজগুলো বপন করেছি সেগুলো থেকে চারা অঙ্কুরিত হচ্ছে এবং বেশ কিছু সময় লাগবে সেগুলোকে রিপোর্ট করার জন্য। এই সমস্ত কাজ করার পর চলে এলাম কিছু হারভেস্টিং করতে। দেখো টমেটোগুলো একদম পেকে গেছে, হারভেস্টিং না করলেই নয়, হয় পাখিতে নয় কাঠবিড়ালিতে কিন্তু খুব বেশি পাকা অবস্থায় থাকলে খেয়ে নেয়। এখানে একটা শিমলা মির্চ, ক্যাপসিকাম দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ক্যাপসিকাম হয়েছে। আমার তো খুব ভালো লাগছে ছাদ বাগানে এইভাবে ক্যাপসিকাম আমি হারভেস্ট করছি। এখানে আছে বেশ কিছু মূলো, সেখান থেকেও যেই মূলোগুলো মনে হচ্ছে হারভেস্ট করার মতো হয়ে গেছে সেই মূলোগুলো এইভাবেই রোজই একটা দুটো করে তুলে নিয়ে যাই বন্ধুরা। আজ তোমাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, রোজ তো তোমাদেরকে দেখানো সম্ভব হয়ে ওঠে না। এই দেখো এই গাছটাতেও কিভাবে টমেটো, আর কত দিন ধরে আমি টমেটো হারভেস্ট করছি তোমরা দেখেই চলেছ। দেখো টমেটোগুলো খুব সুন্দর সাইজ হয়েছে এবং কালারও তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আজ কিন্তু সমস্ত লাল টমেটোগুলো আমি হারভেস্ট করে নেব। তারপরে কেন কি আস্তে আস্তে আমাকে সমস্ত গামলা, গ্রো ব্যাগ এগুলো খালি করে নিতে হবে, গরমের সবজি লাগাতে হবে এই গামলাগুলোতেই। কেন কি আমাদের যেহেতু ছাদ বাগানে সবজি করা লিমিটেড জায়গা, লিমিটেড গ্রো ব্যাগ, তাই জন্য এইগুলো সময়ে সময়ে করে নিতেই হবে। এখন ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই কাজগুলো করে নিতে পারলে তবেই কিন্তু গরমের সবজি আমাদের সাকসেসফুল হবে। সময়ে সব কিছু করাটা তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি, টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস ছাদ বাগানের, বিশেষ করে ছাদ বাগানে সবজি করার জন্য। এই দেখো এখানেও মূলোগুলো তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা কত টমেটো আমি হারভেস্ট করলাম আর কি সুন্দর সাইজ হয়েছে। আর আমার ছাদ বাগানে আরও একটা জিনিস হয়েছে, পেঁয়াজ কলি। আজ দু একটা পেঁয়াজ কলিও কয়েকটা কিন্তু আমি হারভেস্ট করব। দিল্লিতে সেইভাবে বাজারে পেঁয়াজ কলি কিন্তু পাওয়া যায় না, এখানে পেঁয়াজের শাকগুলো পাওয়া যায়, পেঁয়াজের পুরো গাছগুলো পেঁয়াজ শুদ্ধ এখানে বিক্রি হয় কিন্তু হাঁড়ি পেঁয়াজ বলে। সেগুলোকেই এখানে বেগুনের সাথে আলুর সাথে মিশিয়ে সুন্দর করে সবজি করে রুটির সাথে বা খায়। কিন্তু আমরা যেভাবে পেঁয়াজ কলি খাই সেই পেঁয়াজ কলিটা খুব রেয়ার পাওয়া যায়। আমি কিন্তু আমার ছাদ বাগান থেকে পেয়ে যাচ্ছি, এটাও আমার কাছে একটা বিরাট উপরি পাওনা। ছাদ বাগান করে দেখো অনেক কিছু ভালো লাগা নিয়ে আছি। এই দেখো বন্ধুরা, আজ কত হারভেস্টিং করলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আছে ফুলকপিও আছে ছোট্ট ছোট্ট। আমি ফুলকপি, মূলো, টমেটো, ক্যাপসিকাম, কিছু পেঁয়াজ কলি সমস্ত হারভেস্ট করে নিলাম। এবার সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। গোড়াগুলো দেখেই বুঝতে পারছো বন্ধুরা, ছাদ বাগানে কিন্তু ভালোই কাজ থাকে, আর এই কাজগুলো করে নিতে হয় সময় মতো। এই দেখো, এখান থেকেও দুটো ফুলকপি আমি হারভেস্ট করে নিয়েছি, যদিও সেগুলো ছোট্ট ছোট্ট ছিল, তবে সেগুলো আর বাড়বে বলে মনে হয় না। সাথে সাথে দেখো, এখানেও কিন্তু বীজ ফেলেছি, সেখান থেকেও অঙ্কুরিত হচ্ছে। এই দেখো গরমের সবজি, এগুলো কিন্তু আমার বরবটির গাছ, এগুলোও বেরোচ্ছে। এগুলো বড় হতে হতে দিন 15 লেগেই যাবে। ততদিনে কিন্তু আমি এই গ্রো ব্যাগগুলো সুন্দর করে ভর্তি করে নেব। এই দেখো আরও ফুলকপির পাতা সমস্ত কিছু আমি ওপরের লেয়ারটিতে দিয়ে দিলাম। আর এইখানে দেখো প্লেট ভর্তি অর্গানিক সবজি ছাদ বাগানের। কি কেমন লাগলো তোমাদের? তোমরাও ছাদ বাগান করবে তো? টাটা।